বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা, আজকে কিন্তু রেসিপি নয় বন্ধুরা, আজকে একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো বন্ধুরা আজকে একটা রেমেডি শেয়ার করব বন্ধুরা। একদম এই শীতের সিজন তো চলে এসেছে বন্ধুরা, একদম রুক্ষ খসখসে বা ডার্ক সার্কেল, যাদের মুখ কালচে দাগ পড়ে গেছে, তো তাদের জন্য এই রেমেডিটা শেয়ার করলাম। সবারই তোমরা ইউজ করতে পারবে কিন্তু এটা একদমই ন্যাচারাল ঘরোয়া রেমেডি বন্ধুরা, কোনো সাইড এফেক্ট নেই বন্ধুরা। এক সপ্তাহ যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা কিন্তু প্রমাণ পেয়ে যাবে এতটা মানে গ্লো বা ব্রাইট করে স্কিনটাকে তোমরা যদি করো তাহলেই কিন্তু এটা বুঝতে পারবে। তো চলো বন্ধুরা বক বক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট হাইপ করে দিবে বন্ধুরা। তো চলো শুরু করলাম আজকের রেমেডির ভিডিওটা। একদম খসখসে রুক্ষ স্কিন ব্রাইটনেস আনার জন্য এই রেমেডিটা শেয়ার করেছি রেমেডি। চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে একটা ক্লিনজার বানিয়ে নিব। তো এখন থেকে আর ফেস ওয়াশ না বন্ধুরা, ফেস ওয়াশ ছাড়া এই ঠান্ডা দিন চলে এসেছে বন্ধুরা, মুখ রুক্ষ খসখসে একদম ড্রাই স্কিন দূর করার জন্য এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবে এই শীতের সিজনে বন্ধুরা। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, আর এখানে নিয়েছি ওই হাফটা চামচ এখানে বেসন। তো অবশ্যই তোমরা যদি মুখের জন্য করো অবশ্যই একটু বেশি নিতে হবে, আমি তোমাদেরকে হাতে করে দেখাবো, তো সেজন্য আমি হাফটা চামচ দিয়ে দিলাম বেসন। আর এখানে দিয়ে দিব আমি, এখানে নিয়েছি আমি কাঁচা দুধ। কাঁচা দুধ এখানে ব্যবহার করতে হবে কিন্তু অবশ্যই কাঁচা দুধটা ব্যবহার করতে হবে। এখানে আমি আমি একটা চামচ দিয়ে দিলাম কাঁচা দুধ, অবশ্যই কাঁচা দুধটা এখানে ব্যবহার করতে হবে। তো এটা কিন্তু খুবই ফলাফল পেয়েছি, কিন্তু আমি কিন্তু ব্যবহার করি, সেই জন্য তোমাদেরকেও আমি শেয়ার করলাম। এখানে দেখো কাঁচা দুধটা দিয়ে বেসন সুন্দর করে মিক্স করে নেব। তো বাচ্চারা অনেক সময় ওই তোমাদের মেয়ে বা ছেলেই বলো স্কুল থেকে আসে মুখটা কিন্তু একদম কালচে পড়ে যায়, তখন ছোট বাচ্চাদেরকে তো আর ফেস ওয়াশ দিতে পারবে না, ছোট বড় সবারই জন্য কিন্তু এই ক্লিনজারটা অবশ্যই খুবই ভালো কিন্তু বন্ধুরা। তো এই যে দেখো মোটামুটি মুখে লাগিয়ে দশ মিনিট দশ মিনিট রেখে দেবে, তারপর মুখটা খালি জল দিয়ে ধুয়ে দেবে, দেখবে এটা লাগানোর পরেই কতটা মুখটা পরিষ্কার হয়ে যায় আর একদম কালচে ভাবটা চলে যাবে কিন্তু বন্ধুরা। একদম এটা কিন্তু তোমরা স্নানের আগে বা তোমরা রাতে ঘুমানোর আগেও কিন্তু এটা ইউজ করতে পারো। তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি এটার ব্যবহারটা কিভাবে করবে। তো এখানে আমি নিয়েছি হাত, তো হাতে আমি দিয়ে দিব।
আমি হাত নিয়েছি, এখানে আমি হাতে তোমাদেরকে করে দেখাচ্ছি এই মাসাজটা। তো এখানে আমি সুন্দর করে এই যে চোখ নাকের সামনে ডার্ক সার্কেল পড়ে বা গালে ওপেন পোর্স থাকে বা চোখের নিচে কালো কালচে দাগ পড়ে যায়, মুখে খসখসে ভাব থাকে, তখন এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। এইভাবে কিন্তু হালকা হাতে সুন্দর করে মাসাজ করবে। তো এইভাবে নিয়ে সুন্দর করে মাসাজ করবে। তো এটা কিন্তু তোমরা গলাতে ব্যবহার করতে পারো, ঘাড়ে ব্যবহার করতে পারো, মুখের জন্য তো করবেই, আর তোমরা হাতেও ব্যবহার করতে পারো। এতটা উপকার কিন্তু এই রেমেডিটা, কিন্তু কোনো ক্ষতি হবে না, স্কিনের জন্য অনেকই উপকারী এটা রেমেডিটা। তো এটা লাগিয়ে কিন্তু তোমরা হালকা হাতে একটু মাসাজ করবে। তো অনেক সময় ঠোঁটের উপরে বা নিচে সানবার্ন হয়ে যায়, এটা দিয়ে হালকা হাতে এইভাবে মাসাজ করে দশটা মিনিট রেখে দেবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ট্রাই করবে। এই ঠান্ডার সিজনে কিন্তু একদম ফেস ওয়াশ না, ফেস ওয়াশ না দিয়ে এই রেমেডিটা তোমরা ইউজ করবে, তোমরা কন্টিনিউ ইউজ করবে, তোমরা দেখবে মুখের মানে স্কিনটা যে কতটা গ্লো করবে আর এতটা সফট হবে, বলে দিলাম। খসখসে ভাব একদম চলে যাবে কিন্তু বন্ধুরা। তো এখানে আমি এটা মাখিয়ে দশটা মিনিট রেখে দেব। দশটা মিনিট পরে কিন্তু আমি ধুয়ে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, একটা বোলে জল নিয়েছি, তো এখানে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি, চলো। তো দুধটা কিন্তু খুবই উপকারী, কাঁচা দুধটা আমাদের স্কিনের জন্য ক্লিনজারের কাম করে। এখানে তোমাদের ফেস ওয়াশের একদমই প্রয়োজন হবে না। তো দেখো এতটা সফট হয়েছে, তোমরা দেখো, দেখতেই তো বুঝতে পারছো এতটা সফট হয়েছে। মানে দশটা মিনিট লাগানোর পরে তোমরা নিজেই বুঝতে পারবে। তা আমি কিন্তু ব্যবহার করি, সেই জন্য তোমাদেরকে আমি এটা টিপসটা দিলাম, মানে খুবই উপকার হবে কিন্তু। দেখো কতটা সফট হয়েছে, তাই না? তো এখন আমি সরিয়ে রেখে আমি আরেকটা তোমাদেরকে শেয়ার করব, টোনার হিসাবে তোমাদেরকে একটা শেয়ার করব। হাতটা মুছে নিচ্ছি, ছোট বাটি নিয়েছি আর নিয়েছি এখানে গোলাপ জল। গোলাপ জল তো এমনিতেই ভালো, রোজ ওয়াটার আমাদের স্কিনের জন্য খুবই উপকার, তো আমরা কিন্তু এমনিতেই আমরা ব্যবহার করি গোলাপ জলটা। তো এখানে আমি গোলাপ জল নিয়েছি, এটা স্প্রে তো, তো আমি এখানে আমার তো এখানে আমি একটু নিয়ে নিচ্ছি হাফটা চামচের মতো। তো নিয়ে নিলাম মোটামুটি হাফটা চামচের মতো। তো এখন আমি হালকা হাতে একটু গোলাপ জল এইভাবে মাখিয়ে নেব। তো তোমরা হালকা হাতে কিন্তু তোমরা মুখটা মুখের মধ্যে খুব সুন্দর করে মাখিয়ে নেবে কিন্তু। তো একটু হালকা হাতে পাঁচ মিনিটের মতো মাসাজ করবে। এটা কিন্তু টোনারে কাজ করে কিন্তু বন্ধুরা, এই গোলাপ জলটা কিন্তু টোনারে কাজ করে। তো তোমরা এটা স্নানের আগে ব্যবহার করতে পারো বা ঘুমানোর আগে ব্যবহার করতে পারো, কিন্তু অবশ্যই করবে বন্ধুরা। এই ঠান্ডার সিজনে এই রুক্ষ খসখসে স্কিন দূর করার জন্য এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবে। তো এখন দেখো আমি দশ মিনিট রেখে দেব এই গোলাপ জলটা লাগানোর পরে। চলো দশ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি, এখানে আমি একটা বাটি নিয়েছি। তো এখানে আমি আরেকটা তোমাদের রেমেডি শেয়ার করব। তো এটা রাত্রে তোমরা ইউজ করবে ঘুমানোর আগে, দিনেও করতে পারো। এখানে নিয়েছি আমি প্যারাশুটের কোকোনাট অয়েল। তো এই তেলটা তোমরা যে কোনো তেল নিতে পারো, কিন্তু ভালো কোয়ালিটির তেল হলে বেশ ভালো হয় মুখের জন্য। তো তো নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের অনেকটা গ্লো বাড়িয়ে দেয় বন্ধুরা, ব্রাইটনেস বাড়ায়, খসখসে ভাব দূর করে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হাফটা চামচ নারকেল তেল। আর এখানে আমি দিয়ে দিব অ্যালোভেরা জেল। তো এখানে আমি পতঞ্জলি অ্যালোভেরা জেল নিয়েছি। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো, কিন্তু তোমাদের মানে ভালো হতে হবে। তোমরা ন্যাচারাল তোমাদের গাছ যদি থাকে ওখান থেকেও নিতে পারো। তো এখানে আমি তো এখানে আমি দুই ড্রপ দিয়ে দিয়েছি অ্যালোভেরা জেল আর নারকেল তেল। আর এখানে আমি আরেকটা জিনিস ব্যবহার করব, এটা হলো গোলাপ জল। তো এখানে কিন্তু তো হাফটা চামচেরও কম আমি গোলাপ জল নিয়ে নিয়েছি। এখন একটু ভালোভাবে ফেটাতে হবে কিন্তু বন্ধুরা, এই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই করবে, এইভাবে ফেটে নেবে কিন্তু। তোমরা যদি হাতে নাও, হাতে এভাবে এভাবে ঘষে ঘষে মোটামুটি পাঁচ দশ মিনিট ঘষবে, তারপর লাগাবে। তো এইভাবে একটু ঘষে নেবে। তো যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এই অ্যালোভেরা জেলটা কিন্তু ব্যবহার করবে কিন্তু বন্ধুরা। আর অ্যালোভেরা জেলে কিন্তু এমনি দাগ স্পট কিন্তু এই এইভাবেই দূর করে দেয়, খুবই সুন্দর।
তো রুক্ষ স্কিন একদম সফট করে দেবে কিন্তু এই রেমেডিটা। অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। তোমরা যদি এক সপ্তাহ ব্যবহার করো তোমরা রেজাল্ট নিজেরাই পেয়ে যাবে কিন্তু। তো যে কোনো স্কিনে তোমরা এটা ব্যবহার করতে পারো। তো এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে হাতে নেবে, আর মুখে নিলে কি করবে, এইভাবে নেবে, নিয়ে সারা মুখে মাসাজ করবে এইভাবে। তো এইভাবে নেব নেব আর এইভাবে মাসাজ করব। তো ওই যে ঠোঁটের নিচে আর উপরে এইভাবে করে মাসাজ করব। দুই হাত দিয়ে এইভাবে মাসাজ করতে হয় কিন্তু বন্ধুরা, এইভাবে। আর নাকের কিনারে ডার্ক স্পটগুলো থাকে যে, এইভাবে এইভাবে সুন্দর করে মাসাজ করবে। এটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে এই মাসাজটা বন্ধুরা। তো এইভাবে করতে হবে টাইম নিয়ে। তো এইভাবে টাইম নিয়ে মাসাজ করবে কিন্তু এইভাবে। তো এইভাবে তোমরা একটা সপ্তাহ ইউজ করবে, তাহলে তোমার রেজাল্ট পেয়ে যাবে। এইভাবে দেখো মাসাজ করবে। এটা যে কোনো স্কিনে তোমরা ব্যবহার করতে পারো কিন্তু। তো এইভাবে মাসাজ করে নেবে। এই দামি দামি ক্রিম বা দামি দামি ফেস ওয়াশ থেকে এই ঘরে বানানো এই রেমেডিগুলো উপকারী বহুত কিন্তু বন্ধুরা। লাগালে তোমরা রেজাল্ট পাবে কিন্তু, এতটাই উপকার, একদম ন্যাচারাল বন্ধুরা এই রেমেডিগুলো। দেখো, এই দেখো লাগানোর পরে স্কিনটা দেখো কত গ্লো করছে, কত গ্লো করেছে। তো এইভাবে একদম মোটামুটি দশ পনেরো মিনিট মাসাজ করবে। এইভাবে মাসাজ করে মুখ কিন্তু ধুতে হবে না বন্ধুরা, এইভাবেই ঘুমিয়ে যেতে পারবে। দেখো তোমরা নিজেরাই দেখো কতটা গ্লো করছে। তোমরা লাগানোর পরে কিন্তু বুঝবে। তোমরা নিজেরাই দেখো কতটা গ্লো করছে। তোমরা কিন্তু সকালে উঠে এতটা সফট লাগবে না তোমাদের স্কিন, বললাম তো। তো আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।